হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা যে কোনো airtel সিমে রোমিংটা অ্যাক্টিভ করতে হয়। আপনি যদি আপনার airtel সিমের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইন্টারন্যাশনালি কল, ডাটা এবং এস এম এসটা রিসিভ করতে চান, তাহলে অবশ্যই আপনার airtel সিমের রোমিংটা অ্যাক্টিভ করে নিতে হবে। অন্যথায় কিন্তু আপনি ইন্টারন্যাশনালি কল, ডাটা এবং এস এম এসটা রিসিভ করতে পারবেন না। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে যে ধরুন আপনি বাংলাদেশের বিকাশ, নগদ অথবা রকেট ব্যবহার করেন, কিন্তু আপনি চাচ্ছেন বাইরে যাওয়ার পরও যাতে বিকাশ, নগদ অথবা রকেটটা ব্যবহার করতে, তবে এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে এস এম এসটা রিসিভ করতে হবে। আর এই এস এম এসটা রিসিভ করার মাধ্যমটাই হচ্ছে গিয়ে roaming. আপনি যদি আপনার airtel সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে নেন, তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন না কেন এস এম এসটা রিসিভ করতে পারবেন বা কলটা রিসিভ করতে পারবেন, অথবা ওই সিমটার মাধ্যমে ডাটা ইউজ করতে পারবেন। চলুন এই ভিডিওতে আমরা দেখে নিই যে কিভাবে আমরা যে কোনো airtel সিমে রোমিংটা অ্যাক্টিভ করতে হয়। আমাদেরকে প্রথমে airtel নাম্বারটা দিয়ে airtel অ্যাপটাতে লগ ইন করে নিতে হবে। আপনার যদি airtel অ্যাপে লগ ইন করা না থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে airtel অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করার পর আপনার airtel অ্যাপটাতে লগ ইন করে নিতে পারেন আপনার নাম্বারটা দিয়ে। আমি কিন্তু ইতিমধ্যে আমার ক্লায়েন্টের অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখানে কিন্তু আপনি আমার ক্লায়েন্টের প্রোফাইলটা দেখতে পাচ্ছেন এবং নামটা দেখতে পাচ্ছেন। এ ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতেছে যে ভাই আমার airtel সিমটাতে দশ ডলার লোড করে দিতে হবে রোমিংটা অ্যাক্টিভ করার জন্য। তার সাথে হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলে আমি ডিলটা ফাইনাল করেছি। তাকে আমি দশ ডলার লোড করে দিব এবং রোমিংটা অ্যাক্টিভ করে দিব। এর বিনিময়ে তিনি আমাকে অবশ্যই কিছু এক্সট্রা সার্ভিস ফি দিবে। তো আপনাদের যাদের ইন্টারন্যাশনাল কার্ড নেই তারা চাইলে আমাদের মাধ্যমে রোমিংটা অ্যাক্টিভ করে নিতে পারেন। এর জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যে কোনো airtel নাম্বারে রোমিংটা অ্যাক্টিভ করার জন্য এখান থেকে অপশন মেনুতে ক্লিক করুন। তারপর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রথমে আপনাকে ভাষাটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ইংলিশটাই রাখতেছি, আপনি চাইলে বাংলা সিলেক্ট করে নিতে পারেন। তারপর এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসুন। এখানে দেখতে পাচ্ছেন যে roaming একটা অপশন আছে, এখান থেকে রোমিংয়ে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন, you roaming is inactive. তার মানে আমার এই সিমটাতে রোমিংটা ইনঅ্যাক্টিভ করা আছে। আমি যদি এই airtel নাম্বারটাতে রোমিংটা অ্যাক্টিভ করতে চাই তাহলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে সে সম্পর্কে কিন্তু নিচে লেখা আছে। এক নম্বরে আমাদের একটি পাসপোর্ট থাকতে হবে এবং পাসপোর্টটার অবশ্যই মেয়াদ থাকতে হবে। দুই নম্বরে হচ্ছে গিয়ে একটি ডেবিট কার্ড অথবা একটি ক্রেডিট কার্ডের প্রয়োজন হবে, যেটার মাধ্যমে ইন্টারন্যাশনালি পেমেন্ট করা যায় বা এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে। আমি ধরে নিচ্ছি এই দুইটা ডকুমেন্টই আপনার কাছে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এখান থেকে roaming অফারে ক্লিক করে রোমিংয়ের অফারগুলো দেখতে পারেন। এখান থেকে যে কোনো একটা roaming প্যাকেজ অ্যাক্টিভ করে ইন্টারন্যাশনালি কল, ডাটা এবং এস এম এসটা রিসিভ করতে পারবেন। এখান থেকে ব্যাক করুন। এখন আপনি যদি airtel নাম্বারটাতে রোমিংটা অ্যাক্টিভ করতে চান তাহলে এখান থেকে অ্যাক্টিভেট নাওতে ক্লিক করুন। তারপর আপনি roaming অ্যাক্টিভেশনের অপশনটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সকল ইনফরমেশনগুলো কিন্তু আমার ক্লায়েন্ট ইতিমধ্যে ফিল আপ করে নিয়েছে। প্রথমে আপনাকে পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আমি এখান থেকে পাসপোর্টের নাম্বারটা রিমুভ করে দিচ্ছি। জাস্ট এখান থেকে ব্যাক ক্লিক করে নাম্বারটা রিমুভ করে দিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে এক্সপায়ার ডেট, এখানে আপনার পাসপোর্টের এক্সপায়ার ডেটটা টাইপ করে দিতে হবে। মানে আপনার পাসপোর্টের যে মেয়াদের তারিখটা আছে সেই তারিখটা এখানে আপনাকে টাইপ করে দিতে হবে। তারপর ন্যাশনালিটি থেকে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে নিতে হবে। একদম নিচে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেস, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আমার ক্লায়েন্টের সকল ইনফরমেশনগুলো কিন্তু আমি এখানে টাইপ করে দিয়েছি। তারপর এখান থেকে প্রসেডে ক্লিক করুন। তারপর আপনি কনফার্ম অ্যাক্টিভেশনের অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেটিং আমার ক্লায়েন্টের ফোন নাম্বারটা শো করতেছে। roaming টাইপটা অবশ্যই প্রিপেড রোমিংটা টাইপ করা থাকবে। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট, এখানে আপনাকে অ্যামাউন্টটা টাইপ করে দিতে হবে। আপনি যত ডলার টপ আপ করতে চাচ্ছেন রোমিংটা অ্যাক্টিভ করার জন্য এখানে সেই অ্যামাউন্টটা টাইপ করে দিতে হবে। তবে এখানে কিন্তু আপনি মিনিমাম দশ ডলার লোড করতে পারবেন, এর নিচে পারবেন না। এর উপরে যত ডলার লোড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে টাইপ করে দিন। আমি কিন্তু আমার ক্লায়েন্ট থেকে দশ ডলারের টাকা নিয়েছি, এ কারণে এখানে আমি দশই টাইপ করে দিয়েছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে অ্যালাও রবি এক্সট্রা লিমিটেড, এখানে টিকমার্কটা দিয়ে দিন। তারপর নিচ থেকে অ্যাক্টিভেট roaming য়ে ক্লিক করুন। তারপর আপনি কার্ডটা অ্যাড করার অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইন্টার কার্ড নাম্বার, এখানে আপনার কার্ডের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনি যেই কার্ডটার মাধ্যমে এখানে পেমেন্টটা কমপ্লিট করতে চাচ্ছেন এখানে সেই কার্ডের নাম্বারটা টাইপ করে দিন। ভ্যালিডিটির এখানে আপনার কার্ডের এক্সপায়ারি ডেটটা টাইপ করে দিন। সিভিসির এখানে আপনার কার্ডের তিন সংখ্যার সিকিউরিটি কোডটা টাইপ করে দিন। কার্ড হোল্ডার নামের এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিন। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার ইন্টারন্যাশনাল কার্ডের সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তবে আপনার কাছে যদি এন্ডোর্সমেন্ট করা কার্ড না থাকে, মানে ইন্টারন্যাশনাল কার্ড না থাকে, তাহলে আপনি চাইলে আমাদের মাধ্যমে পেমেন্টটা করিয়ে আপনার airtel নাম্বারটাতে রোমিংটা অ্যাক্টিভ করে নিতে পারেন। তবে এর জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে আপনার কার্ডের সকল ইনফরমেশনগুলো এইভাবে টাইপ করে দিন। এখন আপনি যদি এই কার্ডটাকে সেভ করে রাখতে চান পরবর্তীতে পেমেন্ট করার জন্য, তাহলে এখান থেকে সেভ কার্ডে ক্লিক করুন। আমি যেহেতু আমার ক্লায়েন্টের অ্যাকাউন্টে ডলারটা লোড করতেছি সেহেতু এখান থেকে টিকমার্কটা উঠিয়ে দিলাম। তারপর একদম নিচ থেকে পেতে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। এখন আমার এই কার্ড নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে চার সংখ্যার, সেই কোডটা এখানে কনফার্ম করার জন্য টাইপ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমার ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। আমি ভেরিফিকেশন কোডটা দেখে নিচ্ছি। তারপর এখানে সেই ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। তারপর সাবমিটে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন।
দেখতে পাচ্ছেন যে thank you for your order, তার মানে আমার রোমিংটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে অসাম লেখা শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে your roaming activation request is being processed, তার মানে আমার রোমিংটা অ্যাক্টিভ করার জন্য রিকোয়েস্টটা প্রসেডে আছে। এখান থেকে ব্যাক করে বের হয়ে যাব। তারপর সিম সার্ভিস অপশনে আপনি রোমিংয়ের অপশনটি দেখতে পারবেন। এখান থেকে আবার রোমিংয়ে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তার নামটা শো করতেছে এমডি পারভেজ এবং নাম্বারটা শো করতেছে, নিচে কিন্তু অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন দশ ডলার সাকসেসফুলিভাবে লোড করা হয়েছে। এখন আপনি যদি আরও ডলার লোড করতে চান তাহলে এখান থেকে রিচার্জে ক্লিক করে আরও ডলার লোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের মাধ্যমে ডলারটা লোড করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নিচে আপনি রোমিংয়ের সকল প্যাকেজগুলো দেখতে পারবেন। এখান থেকে যে কোনো একটা প্যাকেজ অ্যাক্টিভ করে ইন্টারন্যাশনালি কল, ডাটা এবং এস এম এসটা রিসিভ করতে পারবেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় আপনার airtel নাম্বারে রোমিংটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।